সরিষাবাড়ী দৌলতপুর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে জামালপুর থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম। দৌলতপুর উচ্চ বিদ্যালয় সরিষাবাড়ী জামালপুর কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে অদ্য পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ শনিবার। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামালপুর জেলা শাখা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মনিরুজ্জামান, পৌর নির্বাহী কর্মকর্তা, সরিষাবাড়ী পৌরসভা এবং মোহাম্মদ তোফাজ্জল হোসেন, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চার নম্বর আওনা ইউনিয়ন শাখা। এছাড়াও এলাকার বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র বিদ্যালয়ের সম্মানিত ও সুযোগ্য প্রধান শিক্ষক মোহাম্মদ রেজাউল হক। উক্ত অনুষ্ঠানটি উপস্থাপনা করেন অত্র বিদ্যালয়ের ইংরেজি বিষয়ের শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম।
ধন্যবাদ অতিথিবৃন্দকে, ধন্যবাদ আপনাদেরকে। আবারও মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা মঞ্চে আসন গ্রহণ করুন। এ পর্যায়ে।